So hello বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমরা কোথায় এসেছি তা তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, আজকে আমাদের আলিপুরদুয়ারে আসছে নরেন্দ্রমোদি, তো এখানেই এসেছি। আর এখানকার দেখো ভিড়, এত জনগণ, মানে এত লোকজন হয়েছে মোদিকে দেখার জন্য আসছে, মানে চারিদিকে ভিড়, পুরো আলিপুরদুয়ার একদম জ্যাম বলতে পারো।
দিক দিয়ে আর এক দল লোক আসলো। কত বড় একটা কনভয়, চারিদিকে শুধু কনভয় কনভয়।
দেখো লোকজনের যতগুলো গলি আছে সব গলি দিয়েই শুধু লোকে লোক, লোকে লোক, আর সবার হাতেই ঝান্ডা।
এই দেখো,
যদিও আমরা কোনো মানে পার্টিকে রিপ্রেজেন্ট করছি না, তা সত্ত্বেও নরেন্দ্রমোদি আমাদের দেশের প্রধানমন্ত্রী, এমনকি সারা বিশ্বের লিডার, তো আমরা তাকেই দেখার জন্য আসছি আর খুব এক্সাইটিং হয়ে আছি। আর এই প্রথম আলিপুরদুয়ারে আমাদের নরেন্দ্রমোদি বা কোনো প্রধানমন্ত্রী আসলো। সো এই দেখো কত বড় এখানে একটা অনেক বড় তিনটে শেড আছে, আর শেডগুলো সত্যি খুব শক্তপোক্ত বানানো। আর লোকজনগুলো দেখো মানে কতটা কিউরিওসিটি নিয়ে একদম গাড়ির ক্যান্টারের উপরে উঠে পড়েছে। আর এইখানে সামনেই প্রধানমন্ত্রীর হেলিকপ্টারগুলো ল্যান্ড করে আছে, চলো দেখাচ্ছি। এই দেখো এখানে তিনটে বায়ুসেনার তিনটে হেলিকপ্টার আছে এখানে। সো আমরা তো আর কি প্রধানমন্ত্রী চলে এসেছে অলরেডি, তার অনেক পরে এসেছি, এসে দেখি অলরেডি চলে এসেছে। অ্যাকচুয়ালি আসার কথা ছিল দুটোয়, আর প্রধানমন্ত্রী চলে এসেছে 12:30টার দিকে, অনেকটাই আগে। এই জন্য আমরা ল্যান্ড করাটা দেখতে পারিনি। সো চলো এখন প্রোগ্রামে যাই। আর আমরা এতটাই পিছনে যে এইখান থেকে দেখো কত ছোট ছোট দেখা যাচ্ছে, একদম ছোট ছোট সবাই। সো প্রধানমন্ত্রী এখন ভাষণ দিচ্ছে নরেন্দ্র মোদী। সো অনেক কিছুই বলছে, এতটা বিস্তারিত তো তোমাদের দেখাতে পারলাম না, আমরা যদিও অনেকটাই সময় ছিলাম। আর এখানে স্টেজে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, আর অনেকেই আছে আর কি, মনোজ টিগ্গা, অনেকেই আছে। এই যে আমি তোমাদের স্ক্রিনে দেখাই এখানে আমাদের প্রধানমন্ত্রী কি বলছে, ভাষণ দিচ্ছে এখানে, শোনো কি বলছে।
আমি এইটার থেকে করি, স্ক্রিনের থেকে করি, বুঝছিস, স্ক্রিনের থেকে ভিডিও করি।
আর এখন আমরা চলে এসেছি এক ভিড়ের মধ্যে, অনেক ঠাসাঠাসি করে ধাক্কাধাক্কি করে আসলাম, ঠেলাঠেলি করে। এই যে প্রধানমন্ত্রীর গাড়ি যাচ্ছে আর হেলিকপ্টারগুলো দাঁড়িয়ে আছে, এখন আর কি চলে যাবে প্রোগ্রাম শেষে। সো অনেক কষ্ট করে দূর থেকে ভিডিও করতে হচ্ছে।
এই যে প্রধানমন্ত্রীর গাড়ি যাচ্ছে, আর এই যে দেখতেই পাচ্ছ এসপিজিগুলো দৌড়ে দৌড়ে যাচ্ছে আগেই। সত্যি মানে অসাধারণ একটা ব্যাপার। প্রধানমন্ত্রীকে যদিও তোমাদের এখান থেকে ক্লিয়ার দেখাতে পারছি না, আমি অ্যাকচুয়ালি এমনিতে অনেকই দেখা যাচ্ছিলো, বোঝা যাচ্ছিলো। যাই হোক, এত সামনাসামনি দেখা এটি একটা ভাগ্যের ব্যাপার। দেশের প্রধানমন্ত্রী বলে কথা, আর বিশ্বের লিডার। এখন এখানে পুরো এসপিজিগুলো চারিদিকে ঘিরে ধরেছে। ওই যে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী নামবে, নেমে এখান থেকে প্লেনে উঠে চলে যাবে শিলিগুড়ি বাগডোগরা। সেখান থেকে ওনার নিজের ফ্লাইটে করে, সরি এখান থেকে হেলিকপ্টারে যাবে, ওখান থেকে প্লেনে করে চলে যাবে। সবাইকে হাত দেখাচ্ছে। এত ভিড় সত্যি মানে অসাধারণ ব্যাপার। এই তো অলরেডি টেক অফ হয়ে গেছে, এই যে উড়ে যাচ্ছে, একটা একটা করে উড়ছে। প্রথম একটা উড়লো, তিনটাই পরপর উড়ে যাচ্ছে। সত্যি মানে আর কি হাওয়া এই জায়গাটাতে, কি বলবো। দেখো কি লোকের ভিড় চারিদিকে, একদম প্রচুর লোকের ভিড়।
সো বন্ধুরা, আমরা বেরিয়ে যাচ্ছিলামই, আর এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর দেখা। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের পাশ দিয়ে শুভেন্দু অধিকারীর গাড়ি যাচ্ছে। সো একটু একটু করে হাই করে দিলাম, আর আমাদের হ্যান্ড টাচ করলাম, একটু হাত বাড়িয়ে দিয়ে আর কি হাতটা টাচ করে দিল। সত্যি এটাও একটা ব্যাপার। এই দেখো শুভেন্দু অধিকারী, এই যে হাত টাচ করে দিল।